উপসাগরীয় অঞ্চল কাতারে ইসরায়েলের হামলার পর প্রতিশোধের আগুনে পুড়ছে দোহা। মধ্যপ্রাচ্যের এই দেশটি জানিয়েছে তারা ইসরায়েলের উপর চরম প্রতিশোধ নেবে। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ইসরায়েলের উপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের উপর কতটুকু আঘাত হানতে পারবে তা নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। তো চলুন এবার আলোচনা করি আমরা কাতারের সামরিক শক্তি নিয়ে। কাতারের সামরিক শক্তি জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতারের বর্তমান অবস্থান বাহাত্তরতম। তাদের সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারেরও বেশি। এর পাশাপাশি রিজার্ভ সৈন্য আছে পনেরো হাজার এবং আধা সেনা আছে সাড়ে পাঁচ হাজার। সামরিক সরঞ্জাম কম হলেও কাতারের বহরে যেসব অস্ত্র আছে সেগুলো বিশ্বমানের। এরপর আসুন অস্ত্রশস্ত্র ও প্রযুক্তি। কাতারের বিমান বাহিনীর প্রধান শক্তি হল মিরাজ দুই হাজার যুদ্ধ বিমান। এছাড়াও তাদের বহরে আছে অত্যাধুনিক স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধ বিমান। রাফাল উচ্চ ক্ষমতা সম্পন্ন, দ্রুত গতির এবং বহুমুখী ভূমিকায় সক্ষম। এটি একই সঙ্গে অনেকগুলো অভিযান চালাতে পারে। কাতারের হাতে আরও আছে অত্যাধুনিক এফ পনেরো কিউএ যুদ্ধবিমান, যার স্থানীয় নাম আবাবিল। এই বিমান যে কোনো জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানও তাদের বহরে আছে। বিমান বাহিনীর পাশাপাশি কাতারের আছে এইচ এ এইচ চৌষট্টি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারও। স্থলবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য কাতার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক হিসেবে বেছে নিয়েছে Leopard two A seven V. তাদের বহরে অত্যাধুনিক প্রযুক্তির বাইশটিরও বেশি এই ট্যাঙ্ক রয়েছে, যা বর্তমান সময়ের অন্যতম কার্যকর যুদ্ধাস্ত্র। এবার আসুন আলোচনা করা যায় কৌশলগত জোট। কাতারে একটি বিশাল মার্কিন সেনাঘাঁটি রয়েছে, যেখানে দশ হাজারেরও বেশি মার্কিন সেনা, সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম মজুত আছে। এই ঘাঁটি স্থাপনের মাধ্যমে কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে। তবে ইসরায়েলের বিরুদ্ধে কাতার এই ঘাঁটি কতটুকু কাজে লাগাতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এছাড়াও তুরস্ক কাতারের একনিষ্ঠ সমর্থক এবং বন্ধুত্বের নিদর্শন হিসেবে কাতারের তাদের সামরিক ঘাঁটিও স্থাপন করেছে। কাতারের সঙ্গে তুরস্কের সামরিক সহযোগিতা বৃদ্ধির এই সিদ্ধান্তকে প্রতিবেশী সৌদি আরব সহ অন্য অন্য দেশগুলো ভালো চোখে দেখেনি। দর্শক বন্ধুরা, এ ছিল হাতে থাকা আপডেট। কাতারের সামরিক শক্তি, তারা ইসরায়েলের বিরুদ্ধে কতটুকু অস্ত্র দিয়ে তাদের যুদ্ধ পরিচালনা করতে পারে তা নিয়ে চলছিল আলোচনা। সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista News.